আপনি কি জানেন শরীরে কিসের পরিমাণ কমে গেলে অল্পতেই মেজাজ গরম হয়ে যায়? কোন খাবার খেলে শরীরের দুর্বল হাড় মজবুত হয়? কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা নিমেষেই দূর হয়? হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অতিরিক্ত চা খেলে শরীর থেকে কিসের পরিমাণ কমে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? অপশন ডায়রিয়া, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন বাদাম, দুধ, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো বাদাম। কোন খাবার খেলে শরীরের দুর্বল হাড় মজবুত হয়? অপশন দুধ, বাদাম, পালং শাক নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশন দুধ, দই, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো দই। কিসের তেল ব্যবহার করলে চুলকানি দ্রুত কমে যায়? অপশন সরিষার তেল, টি ট্রি অয়েল, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হলো টি ট্রি অয়েল। কোন খাবার সকালে খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশন আপেল, ডিম, কমলা নাকি দুধ?
সঠিক উত্তরটি হলো ডিম। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা নিমেষেই দূর হয়? অপশান এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি জিরা? সঠিক উত্তরটি হলো জিরা। হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান আলসার, অ্যানিমিয়া, ক্যান্সার নাকি হাইপোথাইরয়েড? সঠিক উত্তরটি হলো হাইপোথাইরয়েড। কোন সবজি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে? অপশান গাজর, পেঁপে, টমেটো নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? অপশান ফুলকপি, টমেটো, করলা নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। কিসের রস ব্যবহার করলে মাথার খুশকি দ্রুত দূর হয়? অপশান পেঁয়াজের রস, করলার রস, শশার রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজের রস। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত ফিরে আসে? অপশান শসা, করলা, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশান রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে পাথর হবে না? অপশান আনারস, পেঁপে, ডালিম নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হলো কমলা লেবু। কোন সবজি কাঁচা খেলে পেট পরিষ্কার থাকে? অপশান কুমড়ো, ঢ্যাঁড়স, টমেটো নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো গাজর। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন বাতাবি লেবু, পেঁপে, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো বাতাবি লেবু ও পেঁপে। কোন ডালের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? অপশন ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। পৃথিবীর কোন দেশে তাজমহল অবস্থিত? অপশন ভারত, রাশিয়া, ইউরোপ নাকি আমেরিকা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়? অপশন আনারস, বাদাম, আঙুর নাকি অ্যাভোকাডো? সঠিক উত্তরটি হলো অ্যাভোকাডো। কোন ফুলের গাছ থাকলে ঘরে মশামাছি আসে না? অপশন গাঁদা ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা ফুল নাকি শাপলা ফুল? সঠিক উত্তরটি হলো গাঁদা ফুল। অতিরিক্ত চা খেলে শরীর থেকে কিসের পরিমাণ কমে যায়? অপশন আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো আয়রন। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন ঠান্ডা জল, লেবু জল, জিরা জল নাকি লবণ জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। শরীরে কিসের পরিমাণ কমে গেলে অল্পতেই মেজাজ গরম হয়ে যায়? অপশন ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন নাকি আয়রন? সঠিক উত্তরটি হলো আয়রন। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন হৃৎপিণ্ড, মস্তিষ্ক, লিভার নাকি ফুসফুস?
সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। নিয়মিত কি ব্যবহার করলে শরীর থেকে আঁচিল দ্রুত দূর হয়? অপশন অ্যালোভেরা জেল, সরিষার তেল, নারকেল তেল নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা জেল। কোন সবজি খেলে বুদ্ধির বিকাশ দ্রুত বৃদ্ধি পায়? অপশন মিষ্টি আলু, ফুলকপি, বাঁধাকপি নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক।